আজকে আমি আপনাদেরকে কিছু খাবারের নাম বলবো, যে খাবারগুলো আপনারা প্রতিদিন খেলে আপনার স্কিন থেকে সানট্যান একবারে দূর হয়ে যাবে, পাশাপাশি কোনো ব্রণ থাকবে না, ব্রণের দাগ থাকবে না, রিঙ্কেলস থাকবে না, আপনার skin day by day glowy হবে, চুলের গোড়া শক্ত হবে, নখ শক্ত হবে, পাশাপাশি আপনি দিন দেখে দিন নিজের বয়স কমতে দেখবেন। কিন্তু এই খাবারগুলো আপনাকে ডেইলি খেতে হবে। প্রথমে হচ্ছে মাছের তেল, মাছের চামড়া, আনার, রেড রাসবেরি, স্ট্রবেরি, লাল কমলা, cranberry, white tomato, white jelly mushroom, আঙ্গুর। পাশাপাশি এমন কিছু খাবার যেগুলোতে গ্লুটাথিয়ন আছে, যেমন টমেটো, হলুদ, ওয়ালনাট, পালং শাক, ব্রোকলি, অ্যাভোকাডো, রসুন এবং পেঁয়াজ। এই খাবারগুলো ডেইলি আপনারা খেলে আপনার স্কিন দিনকে দিন ইয়াঙ্গার লুকিং স্কিন হবে, আপনার স্কিন টোন ব্রাইট হবে, সানট্যান পিগমেন্টেশন ভেতর থেকে, একদম ভিতর থেকে আপনার বের হয়ে যাবে। এতে করে আপনি ইয়াঙ্গার লুকিং স্কিন পাবেন, পাশাপাশি আপনার স্কিন টোন অনেক বেশি লাইট হবে। এই যে দেখেন, এই সবগুলো খাবার একসাথে মিক্স করে আমি নিয়ে নিয়েছি এই গ্লাসে, আর আমি এটা প্রতিদিন খাচ্ছি। খেতেও কিন্তু অনেক মজা। সহজ না রেসিপিটা? আমার জন্য কিন্তু মোটেও এটা সহজ ছিল না। এই সব কিছু একসাথে মিক্স করে খাওয়াটা কিন্তু আমার জন্য অনেক বেশি টাফ ছিল, যতক্ষণ না পর্যন্ত আমি এই জিনিসটা হাতে পেয়েছি। লেলানি গ্লুটা ডায়েটরি সাপ্লিমেন্ট। ইয়াস, এটা একটা সাপ্লিমেন্ট যেটাতে ফিশ কোলাজেন আছে, গ্লুটাথিয়ন যা যা খাবারের মধ্যে আছে সেই খাবারগুলো আছে, পাশাপাশি আছে pomegranate, red raspberry, strawberry, blood orange, cranberry এবং আরো অনেক কিছু যাতে অ্যাকচুয়ালি কোলাজেন এবং গ্লুটাথিয়ন আছে, যা আমার বডির অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করবে, পাশাপাশি আমার স্কিন টোন লাইট করবে, ইয়াঙ্গার লুকিং স্কিন করবে, আমার স্কিনকে স্পটলেস করবে, কোনো পিগমেন্টেশন থাকলে স্কিন থেকে রিমুভ করবে, সবকিছু। কারণ এটা একটা ফুড সাপ্লিমেন্ট এবং ফুড সাপ্লিমেন্ট কিন্তু সম্পূর্ণ সেফ আমাদের বডির জন্য। এই ফুড সাপ্লিমেন্টে কোনো প্রকার সুগার অ্যাড করা হয়নি, পাশাপাশি এটা সম্পূর্ণ হালাল এবং এটা কিন্তু থাইল্যান্ড থেকে হালাল সার্টিফিকেট প্রাপ্ত। আমরা প্রতিদিন খাবারে কিন্তু ডায়েট ফলো করে খাবার খেতে পারি না, অনেক কিছুই বাদ পড়ে যায় আমাদের ডায়েট চার্ট থেকে, যেটা আমাদের শরীরের জন্য দরকার। এই ফুড সাপ্লিমেন্টে সেই সকল ইনগ্রিডিয়েন্ট আছে যেটা আমাদের বডিতে দরকার, বাট আমরা এভরিডে খেতে পারি না। তাই একদম সম্পূর্ণ সেফ ওয়েতে যদি আপনি চান আপনার শরীরের ঘাটতি পূরণ করতে, তাহলে এই লেলানি গ্লুটা জুসটা আপনারা খেতে পারেন একদম চোখ বন্ধ করে। এবং এটা অবশ্যই অরিজিনালটা আপনি পারচেজ করতে পারবেন এন্ডলেস বিউটিতে। তাদের পেজে কিন্তু এখন অফারও চলছে, যদি চান অফারে পারচেজ করতে তাহলে এখনই অর্ডার করে ফেলবেন।